হ্যালো আমার প্রিয় প্রিয় ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো। সবাই তো জানো আজকে 25শে ডিসেম্বর সোমবার। সোমবার আমার নিরামিষই থাকে, তাই আমি একটি প্রভুজি নিরামিষই কেক এনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে তোমরা কিভাবে কাটালে সেটা আমাকে কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা আমি অনেক পেয়েছি, আরও ভালোবাসা আমার খুবই দরকার। তোমরা আমার পাশে থেকো প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আমি আমার ছেলেকে প্রথম খাওয়াবো, তারপরে আমি খাবো। আমার ছেলে পাশে বসে আছে, তাই আমি ছেলেকে খাওয়াচ্ছি, তারপরে আমি খাবো। কেকটা খুবই সুন্দর, খুবই স্বাদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে।